সুন্দর একটা জায়গায় বসে আছি। সুন্দর জায়গায় বসলে আসলে মন অনেক ভালো থাকে। তো এখন কথা বলবো বাটা জুতার কোম্পানি নিয়ে। বাটা জুতার কোম্পানি সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় 1894 সালে চেক প্রজাতন্ত্রে স্ট্রু হাঙ্গেরি নামক একটি ছোট্ট শহরে। টমাস বাটা নামে এক উদ্যোক্তার হাত ধরে এটি প্রতিষ্ঠিত হয়। সেই থেকে এটি বিশ্বের একটি নামি দামি জুতা কোম্পানি হিসেবে পরিচিতি লাভ করে। আমাদের দেশেও বাটা জুতার অনেক পরিচিতি। সর্বপ্রথম 1962 সালে পাকিস্তান আমলে আমাদের দেশে বাটা জুতা আসে। আমাদের দেশে তাদের নিজস্ব কারখানাও আছে। গতকালকে ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে আমাদের দেশে যে বিক্ষোভটা হয়, সেখানে দেখা যায় একটি বাটা জুতার দোকানে হামলা চালানো হয়, জুতা লুট করা হয়। লুট মানে হরিলুট। বাটা কোনো ইসরায়েলি মালিকানাধীন কোম্পানি না, তারপরেও তৌহিদি জনতা সেখানে ভাঙচুর হরিলুট চালায়। কে বা কারা তৌহিদি জনতাকে বোঝাইছে যে বাটা ইসরায়েলি কোম্পানি, আল্লাহ জানে। আর আমাদের দেশে মানুষ না বুঝে না জেনে অনেক কিছুই করে। যেটা ইসরায়েলি পণ্য না, ওইটাকে ইসরায়েলি পণ্য হিসেবে বিবেচনা করে। মানুষজন এখানে আস্তে আস্তে বাড়তেছে। জায়গাটা আসলে অনেক সুন্দর না? এখানে আসলে আসলে মন ভালো হয়ে যায়। মানুষজন অনেক, কেউ সাইকেল চালাইতেছে, কেউ হাঁটাহাঁটি করতেছে। তো তৌহিদি জনতা যে দোকানটা ভাঙচুর চালাইছে, ওইটার মালিক তো গেছে গোল্লায়। একবার ওই মালিকের কথা চিন্তা করে নাই যে যেটা ভাঙতেছি ওই লোকের কি অবস্থা হইবে। আর দেখলাম যারা জুতা নিছে তারা কি সাইজ মিলে নিছে নাকি, মানে জুতা চুরি করতেছে সাইজ কি মিলে নিছে যে বাড়িতে যে লাগবে কিনা লাগবে না, নাকি এক একটা এক সাইজে নিয়ে গেছে। দেখলাম যে ভিডিওর মধ্যে একজনে চারটা পাঁচটা করে নিতেছে। আবার দেখলাম পুলিশে কয়েকজনকে গ্রেফতার করছে, চারজন না পাঁচজন। তো এগুলো আসলে কি মানে বুঝি না। একজন মানুষের দোকানে এরকমভাবে হইলুট চালায় কি লাভ? ওই লোকরে পথে বসাই দেওয়া। আর আমাদের দেশে এমন একটা অসুস্থ জেনারেশন তৈরি হয়েছে, কোনো কিছু হইলে হরিলুট, ভাঙচুর, এগুলো তো কোনো সমাধান না। শান্তিপূর্ণভাবে ইসরায়েলি হামলা প্রতিবাদ করা যায় বা ইসরায়েলি পণ্য বয়কট করা যায়। আমাদের দেশে কি ইসরায়েলি পণ্য আছে কিনা নাই তাও জানি না।